Hello friend, good morning, welcome back to my channel Sumesh ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন দিনে আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে সঙ্গে করে নিয়ে আরও একটা নতুন blog শুরু করেছি। সকালবেলা এই যে ওটসটা ঢালবো ঢালবো করে ঢালা হচ্ছিলো না অনেক দিন ধরে, কৌটো ফাঁকা পাচ্ছিলাম না প্রথম কথা, তো সেই জন্যই এই কৌটোটা যে কোথায় ঢুকেছিল খুঁজে পাইনি প্রথমে। কালকে দেখি না এর নিচে পড়ে রয়েছে, মানে মামারই কাজ, কৌটোটাকে নিয়ে ভেতরে সেই অ্যাকোরিয়ামের টেবিলের নিচে ফেলে দিয়েছে। তো সেখান থেকে গুঁড়িয়ে একটু ধুয়ে শুকনো করে নিয়েছিলাম। তো ওটসটা ঢাললাম, কিন্তু পুরোটা হলো না এখনও, মানে আরও বড় কৌটো লাগবে, আর না হলে আরেকটা কৌটোই ঢালতে হবে। তো আপাতত আমি এতেই ঢেলে রাখি, আর ওকে খাওয়াতে যাবো। আর আমি পুরো লাইটের পিছনে দাঁড়িয়েছি।
এই কার নিয়ে চলেছে, স্কুলে যেতে হবে তো। বিছানাটা সুন্দর করে গোছালাম তো, আবার এসে ঘেঁটে দিয়ে গেল। চলো।
নিচে এসে ঝটপট করে আলু কেটে নিয়ে তরকারিটা বসিয়ে দিয়েছি। আর এই আলুর খোসাগুলো তুলে নিয়ে ফেলে দিই, মানে এখন ফেলবো না, গুছিয়ে রেখে দেবো, পরে ফেলে দেবো। তারপর ওপরে চলে এলাম, নিচে তো মাসি করে, আর ওপরটা আমি ঝটপট করে ঝাড় দিয়ে একটুখানি সামনেটুকু মুছবো, পুরোটা মোছা হয় না। যদি এসে সম্ভব হয় তো আমি তখন একটুখানি করে নিই। তো মোটামুটি ঘরটা আজকের করি, আর ওদিকের ঘরটা আমি এসে করি। তো চলো ঝটপট করে রান্নাবান্না স্কুলের জন্য রেডি হয়ে গেলাম। গাড়িতে এতটাই ঠান্ডা লাগছে, বাবু গাড়ি চালাতে পারছে না, মাঝে দাঁড় করিয়ে দিয়ে সোয়েটারটা বাইরে নিল। আমি ওকে অনেক দিন ধরে বলছি এটা গ্লাভস কিনে নাও হাতে, তাহলে হচ্ছে কি ওই গাড়ি চালানোর সময় অতটা ঠান্ডাটা লাগবে না, বাই চান্স হাতটা যদি এ হয়ে যায় তো খুব অসুবিধা হয়ে যাবে। মামাকে স্কুলে পৌঁছে দিয়ে 1 ঘন্টা ওখানে দাঁড়াই, তারপরে এই যে নিয়ে ফিরে আসছি।
কি দুষ্টু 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 দুষ্টু, ওঠো।
আবার বলছি হাই, দেখেছো কি দুষ্টু। বাড়ি ফিরে এলাম, তো বাবু দোকানটা ফের বন্ধ করে দিয়ে আমাদের পৌঁছে দেয়, না হলে ওই অনেকক্ষণ দাঁড়িয়ে থাকা সম্ভব হয় না।
কেক খাবে? নাচতে নাচতে স্কুল থেকে আসি কেক নিয়ে।
1, 2, 3, 4, 5,
কোথায় 1 2 3 আছে, ওটাকে ডবল ডবল গোনা হচ্ছে।
8, 9, 10.
বেশ চলো।
কি হলো, কেকের প্যাকেটগুলো নিচে ফেলো না, ডাস্টবিনে ফেলতে হয়।
Huh?
কেকের প্যাকেটগুলো নিচে ফেলো না। হ্যাঁ দেবো তো। কেক বেশ, তুমি কেক খাচ্ছ, দেখা যাচ্ছে তো আবার। হ্যাঁ চলো আমি এগুলো হাওয়ায় দিয়ে আসি ও ঘরে, তারপর আমি চেঞ্জ করবো। হ্যাঁ
এটা কি?
তুলে নাও, তুলে নাও।
এটা
উইন্ডো,
এটা কি? এটা
ডোর।
এটা কি?
এটা কি, ওটা কি? দুষ্টু ইচ্ছা করে, ইচ্ছা করে বদমাইশি করছে।
এটা কি?
বেশ, এখন নয়, এখন তুমি খেয়ে নাও, খেয়ে নাও।
এটা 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 এটা।
দুষ্টু করতে নেই।
ওর ড্রেসটা চেঞ্জ করে দিলাম, দিয়ে ওকে কেক নিয়ে এসেছে, কেকটা নিয়ে খেতে মানে থাক, আর আমি ততক্ষণ ওর এটা গুছিয়ে নিই। তারপর আমি এখন চেঞ্জ করিনি, তো একেবারেই করব। ওর কিছু শুকনো হয়নি, সেগুলো একটু ছাদে মেলে দিয়ে আসবো। আর দৌড়ে দৌড়ে চলে এলো। আমারও এখনও কিচ্ছু চেঞ্জ করা হয়নি, তো নিচে যাব, চেঞ্জ করব, তারপরে ওকে দুধ গরম করবো, খাওয়াবো, তারপর রান্নার দিকে ঢুকবো। তো এইটা করতে করতে প্রায় আমাদের 11টা আর বাজে, আর ওই আনাজ কেটে সব জোগাড় করে নিতে 11:30 তো বাজে। রান্না বান্না সেরে একেবারে স্নান করতে করতে সেই 1টাই বেজে যায়।
চলো এবারে রান্না বান্নার দিকে যাব। প্রায় 10:30 বাজে, মামাকে খাওয়াবো, দুধ গরম করবো, অনেক কাজ আছে। আর একজন পুতুল নিয়ে দেখো, একটাও পুতুলের এ নেই, জামা কাপড় নেই, পুতুলগুলোকে নিয়ে এসছে। পুতুলগুলোর একটাও জামা নেই, হ্যাঁ হাতগুলো খুলে দিয়েছে। আবার একটা, এতগুলো আমি নেব?
হ্যাঁ।
বেশ চলো রান্না বান্নার দিকে যেতে হবে তো শোনাই। একটা পুতুলের জামা কাপড় নাই, হাতও নাই, সব খুলে ফেলেছে।
দেখি আনাজপত্র বার করি, কি করি। ফুলকপি আছে বেশ বড় মতন, তো ফুলকপি দিয়ে একটু পোস্ত করব আলু দিয়ে, আর উচ্ছে রয়েছে, উচ্ছে আলু না হলে শুধু উচ্ছে ভাজবো। তো আজকে দুজনের মতোই রান্নাটা হবে। এই সপ্তাহে বেশি কিছু সবজি আনতে বাবু বারণ করেছে, বেশ ভালোই হয়েছে, না হলে আমি শেষ করতে পারি না, আর কি রান্না করব কি করব না যেন কি বিরক্ত লাগে।
চলো ভাতটা বসিয়ে দিই, আজকে দুজনের মতো রান্না হবে। ও বাবা খাবে না, বাবার কাজ রয়েছে তো বাইরে খাবে, সেই জন্য দুজনের মতো রান্না হবে। অল্প চাল নিয়েছি, 1.5 কৌটো চাল নিয়েছি। ঝট করে রান্নাটা বসিয়ে দিই, ভাতটা হতে থাকবে, আর ও দুধটা খাইয়ে দেবো ওকে।
ফুলকপিটা হালকা করে গরম জলে আমি ভাপিয়ে নিয়েছি, নিয়ে একটু ভাজা ভাজা করে নিই, তারপরে ওই যে আলু দেবো। তারপরে বেশ ভালো লাগে ফুলকপি দিয়ে পোস্ত খেতে। আর এদিকে করে নিয়েছি উচ্ছে ভাজা, দেখো পুরো করে নিয়েছি। আর আমি এটা দুবেলার মতো করেছি, আমি একটু নেব আর ওই রাখবো ওবেলার জন্য, ওর দাদুর জন্য তুলে দিয়েছি। আর এই আমার পিছনে পিছনে চলে এসেছে, কান্না জুড়ে দিয়েছে।
কি হয়েছে?
স্নান হয়ে গেছে, তারপরে ও এসে ধুলো ঘাঁটছে। সেই আমি আনাজের খোসাগুলো রেখেছিলাম, তো সেগুলোকে নিয়ে টানাটানি করছে, দিয়েছি এক ঘা, তো কান্না জুড়েছে।
সরো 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 সরো। তুমি ধুলো খাচ্ছ তাই আমি মেরেছি, ব্যাস। একটা কিছু না, তুমি দুষ্টুমি করবে। চলো জামা জামা ধরো না। Thank you, thank you.
একটা একটা করে আমাকে তুলে দিচ্ছে আর আমি মেলে দিচ্ছি। আর ওকে বলছি thank you, ও আস্তে আস্তে বলছে welcome, মানে শোনা যাচ্ছে না, আমার আওয়াজটাও তো শোনা যাচ্ছে না, তো ক্যামেরাটা অনেক দূরে রয়েছে তাই। তো চলো ঝটপট করে আমি করে দিই, দিয়ে তারপরে তো এ রয়েছে, খাওয়া দাওয়া রয়েছে। আজকে তো আমরা দুজনেই খাবো, আর ও দাদু তো সেই পরে আসবে 2:30টার দিকে। তো ফিরে আসছে একদম সন্ধ্যাবেলায়, ফিরে এলাম একদম সন্ধ্যাবেলায়। তো সবাইকে জানাই শুভ সন্ধ্যা, সন্ধ্যাটা দিয়ে নেব। ভবসাগর তারণ কারণ হে, রবি নন্দন বন্দন খন্দন হে। এদিকে হচ্ছে রাতের রান্না, তো রুটি খাওয়ার তরকারি বানাচ্ছি এটা, আর রুটিটা মাসি করে দিয়ে গেছে, আমি ঠিক মতন করতে পারি না, শক্ত হয়ে যায় বলে। আর সকালের একটু ভাতও আছে, আর প্রেশার কুকারে ভাত করে নিয়েছি, ওই গরম ভাতের সঙ্গে নিয়ে নেব। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই, ফিরে আসবো নতুন একটা blog নিয়ে। ততক্ষণ বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আরও একটা অনেক কাজ রয়েছে এখনও, দুধ গরম রয়েছে, মেয়ের খাবার রয়েছে, তো এগুলো করতে করতে প্রায় 9টা বেজে যাবে। তো গুড নাইট।